বলছি আমি এলাম না ওইটা দিয়ে কেন শোনে, ওই গোলাপ ফুল সব পড়ে আছে, গোলাপ ফুলটা বিশেষ করে ছড়াবেন না মাটিতে, এটা আমার মনে হয়, এটা আমার মাথায় ঢুকেছে। আমি গোলাপ ফুল ওই দেখলে পায়ের গোড়ায় আমি দূরে সরে যাই, পা দিয়ে মারাই না, মানে চটকাই না আর কি পা দিয়ে। কেন জানেন? শুনবেন কেন বলবো, থাকবে শোনেন। গোলাপ ফুল সৃষ্টি হয়েছে কিভাবে জানেন? গোলাপ ফুল তৈরি হয়েছে নবী পাকের ঘাম মুবারক থেকে। আরো জোরে, নবীজির ঘাম মুবারক থেকে, পসিনা মুবারক থেকে গোলাপ ফুলের সৃষ্টি। আরে গোলাপ ফুল ফুলের রাজা, এত খুশবু, আরে পেল কোথায়? রাসূলুল্লাহ থেকে। জোরে বলে। তাহলে ওই মনে পড়ে যায়, আমার মনটা চলে যায় হুজুরের দিকে, ওই জন্য ওই ভয় লাগে খুব, যদি বিয়াদবি হয়ে যায় কিছু, ওই জন্য আমি ঘুরে ঘুরে আমি যাবো, হ্যাঁ ওই সাইড দিলাম, ফেলবে, আর ছড়াবেন, ভুলে হয়ে গেছে যেটা, আর ছড়াবেন না। গোলাপ ফুল রাখবেন, এইভাবে সাজিয়ে রাখতে পারেন যেভাবে সাজিয়েছেন, ভালো ফুল, খুব ভালো, নবীজি পছন্দ করতেন। ভালো।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال النبي صلى الله عليه وسلم: من كذب علي متعمدا إلى آخر الحديث. সম্মানিত সুধী, আজকে আমি আলোচনা করব একটা বিষয় নিয়ে। একটা পীরজাদা বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পসিনা মুবারক থেকে গোলাপ ফুল হয়েছে। আমরা হাদিস থেকে বুঝতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আমার উপরে মিথ্যাচার করে তার ঠিকানা হবে জাহান্নাম। আমি এক্ষুনি একটু আপনাদের সামনে একটা হাদিস পড়লাম, হাদিসটা বর্ণনা করলাম। এই হাদিসের মধ্যে পাওয়া যায় যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি নবীর বিষয়ে ইচ্ছাকৃতভাবে হাদিস না অথচ নবীর বিষয়ে বলবে উনি নবী সাল্লাম এই হাদিসটা বলেছেন, তাহলে ওনার ঠিকানাটা কোথায় হবে? জাহান্নাম হবেই। নবীকে ভালোবাসা ভালো, কিন্তু নবীর ওপরে মিথ্যাচার করা, নবীর ওপরে অপবাদ দেওয়া, নবীর কথা নয় অথচ নবীর কথা বলে চালিয়ে দেওয়া, এটা চরম বেয়াদবি, নবীর শানে গোস্তাখি।
নবী সাল্লাম বলে দিয়েছেন যে, যে আমার হাদিস না অথচ আমার হাদিস বলবে তাকে জাহান্নামে দেওয়া হবে, তার ঠিকানা জাহান্নামে হবে। ভালোবাসা ভালো, কিন্তু ভুল ভালো ভালোবাসা আবার সমস্যা হয়ে যাবে। নবী যেটা ভালোবাসেন না এটা করা যাবে না। তো আমি আপনাদের সম্মুখে একটু আলোচনা করব বিষয় নিয়ে। सवाल, क्या ये सही है गुलाब के फूल की हकीकत? हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, मेराज शरीफ से वापसी पर मेरे पसीना का एक कतरा ज़मीन पर गिरा और उससे गुलाब का फूल पैदा हुआ। जो कोई चाहता है कि मेरी खुशबू को सूंघे तो गुलाब के फूल को सूंघ ले। एक और रिवायत में है कि जब हुजूर सल्लल्लाहु की पैदाइशी मुबारक कतरा ज़मीन पर गिरा, ज़मीन हंसी और गुलाब का फूल उग गया। हवाला मदारिजुन नबुव्वा जिल्द नंबर 1 सफ़ा नंबर 40। এখানে বলতে যাচ্ছে যে মেরাজের ঘটনাতে যখন উনি वापस এলেন, ফিরে এলেন, ওনার পসিনার একটা কাতরা জমিনে পড়লো, তারপরে গোলাপ ফুল হয়ে গেল। আর বলছেন যে আমার খুশবু শুনলে গোলাপের ফুলের শুনলে, গোলাপ ফুলের শুনলে নেবে, ঘ্রাণ পেয়ে যাবে। আর একটা রাতে পাওয়া যায় নবী সাল্লাম যখন ভূমিষ্ঠ হয়েছিলেন তো ওনার কতটা জমিনে পড়তেই সঙ্গে সঙ্গে জমিন হেসেছিল এবং গোলাপ ফুল হয়ে গেছিলো। তো এটা মাদারিজুন নবুওয়াতে আছে। এবার উত্তরটা দেখি। আর আনাস রাদিয়াল্লাহু আনহু ইলা আখির ক্বালা নবী লা ইয়াসিহু, এই কথাটা সত্য না, নয় বলছেন কথা সত্য না। ওকালা ইবনে হাজার মওজুন, এবং ইবনে হাজার বলছে কথাটা মৌজু মানে জাল। ওয়ানজুর, তাকি করে দেখো, আল মাকাসিদুল হাসানা হাদিসের নম্বর 261, ওকাশফুল খাফা 797, আতাজকুর ফিল হাদিস মুস্তাহিরা 48। তাহলে বোঝা গেল যিনারা বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পসিনা মুবারক থেকে গোলাপ ফুল হয়েছে, এটা ভুল কথা, ভিত্তিহীন কথা। তাই ভুলভাল কথা বলা তো ঠিক হবে না। হাদিসের বিষয়ে একটু জ্ঞান রাখা দরকার আছে। ইবনে হাজার সাহেব বলেছেন যে এটা মৌজু। আর ইবনে হাজার উনি কেমন ব্যক্তি ছিলেন, কেমন পণ্ডিত ছিলেন, ওনার বিষয়ে আর বলা দরকার নেই। কেউ যদি আলিম হয় যথেষ্ট, এটার নাম শুনলে বুঝতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।